রশ্মিকা মান্দান্না নাম শুনেছেন? হ্যাঁ, চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবে।
মহিলাদেরকে নিয়ে টকশো করেন, কি করেন? কথা কন না, কি করেন? বেগানা নারীর দিকে তাকানো কি জায়েজ আছে? কথা কয় না। হ্যাঁ, এখন তো আবার ফতোয়া দিয়ে দিছে মুফতি সাহেব, ভালো সুন্দর ফতোয়া দিছে। ইন্ডিয়ার এক নায়িকা আছে কি নায়িকা, ওনার দিকে নাকি আল্লাহর নাম নিয়ে তাকাইলে সওয়াব হইব। আরো জোরে বলেন, আরো জোরে। এই জন্য আমরা এদের কথা বিশ্বাস করি না, কারণ আমরা কোরআন মানি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, কুল লিল মুমিনিন, হ্যাঁ মুমিনেরা, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তোমাদের চোখকে নিম্নগামী করো, সুবহানাল্লাহ। ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, এবং তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। যালিকা আযকা লাহুম, এটাই হলো তোমাদের জন্য উত্তম পবিত্রতা। একটু আওয়াজ করে বলবেন আল্লাহু আকবার। আমার আল্লাহ কোরআনে বলেন, রে মুমিনেরা, তোমরা যখন রাস্তাঘাটে চলবা, বেগানা নারী দেখলে চোখ নিচে করবা। এখন মুফতি সাহেব শিখাইতাছে, ওই বিশ্ব সুন্দরীর দিকে তাকাইবা সওয়াব হইব। আরো জোরে। কোরআনের পক্ষে বলল না বিপক্ষে? আরো জোরে। কোরআন কয় তাকানো যাবে না, মুফতি কয় তাকাইবেন। তাহলে কোরআনের পক্ষে হইল না বিপক্ষে? এনারা যদি তাফসির মাহফিল নাম দেয়, কোরআনের তাফসিরের কথা বলে, কোরআনের কথা বলে, এদের কথা কি বিশ্বাস করা যাবে? কোরআন বলে বেগানা নারীর দিকে তাকানো যাবে না, মুফতি সাহেব বলে তাকাইলে সওয়াব হবে, আল্লাহর নাম নিয়ে তাকাবেন। আমার তো বড় আফসোস লাগে, এটা কোন ধরনের মুফতি হলো আমার বুঝে আসে না। আল্লাহর, আচ্ছা বলেন তো দেখি, কেউ যদি কেউ যদি সুদ খায় আর যদি বলে বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে সুদ খায়, তাহলে কি গুনাহ কম হইব? কথা কয় না। বিসমিল্লাহ বলে সুদ খাইলে গুনাহ কমে বইও? গোশ যদি বিসমিল্লাহ করে দেয় বোকা, কথা কয় না, গুনাহ হইব না সব হইব? তাহলে বিসমিল্লাহ বলে সুদ খাওয়া যেমন, বিসমিল্লাহ বলে ঘুষ খাইলে যেমন গুনাহ, বিসমিল্লাহ বলে হারাম খাইলে যেমন গুনাহ, আল্লাহর নাম নিয়েও যদি কেউ বেগানা নারীর দিকে তাকা, ঠিক তেমন গুনাহ। কথা বলেন ঠিক কিনা? এই ধরনের জিনার কাজ যারা মানুষকে উৎসাহিত করে, আমরা বলবো এরা মুফতি।
নামের কলঙ্ক, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবকদেরকে বলবো, যুবক বন্ধু, ওই সমস্ত মোটিভেশনাল স্পিকারের কথা শুনে নিজের ইমান নষ্ট করে দিও না, নিজের চোখের নূর নষ্ট করে দিও না। বেগানা নারীর দিকে যদি তুমি একবার খারাপ দৃষ্টিতে তাকাও, চল্লিশ বছরের ইবাদত শেষ। কথা বলেন ঠিক কিনা? তাহলে যারা প্রমোট করতে চায় এই বিষয়গুলো, যারা সমাজের মধ্যে প্রতিষ্ঠা করতে চায়, তারা কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ বলছে চোখ নিচে রাখো, ওই বাটা কই ইন্ডিয়ান নায়িকা দেখো। নাউজুবিল্লাহ বলেন। আমরা বয়কট করি এ সমস্ত মুফতিদেরকে, কথা বলেন ঠিক কিনা? আসুন আসুন আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমি কারো দুশ্মনী করতেছি না, আমি সত্য কথাটা প্রকাশ করতেছি। মানার চাইলে আপনি মানতে পারেন আল্লাহর কোরআন। আল্লাহর কোরআন কই তাকানো যাবে না, মুফতি কই তাকানো যাবে। এখন আপনি মুফতি মানবেন না আল্লাহর কোরআন মানবেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। আমি আপনার সাথে ঝগড়া করব না, আপনাকে আমি জোর জবরদস্তিও করব না। মানলে মানবেন, না মানলে না মানবেন, সেটা আপনার ইচ্ছা। আমাদের দায়িত্ব সত্য কথা বলে দেওয়া, মানার দায়িত্ব আপনার, কথা বলেন ঠিক কিনা? আসুন আসুন আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমি যদি এভাবে একটা একটা করে কোরআনের আয়াত বলতে থাকি আর তাহকিক করতে থাকি, ব্যাখ্যা করতে থাকি, কিছু শিক্ষিত মানুষ যারা আছে তারা বুঝবে। এখানের মধ্যে সবাই কিন্তু শিক্ষিত না, কেউ কৃষক শ্রমিক মানুষ, কেউ ব্যবসায়িক মানুষ, কথা বলেন ঠিক কিনা? সর্বস্তরের জনগণ এখানে আছে, সবাই যেভাবে বুঝে সেভাবে বুঝায়া বলতে হবে। আমি আপনাদের সকলের সহজের জন্য একটা উদাহরণ স্বরূপ আপনাদেরকে একটা এক্সাম্পল স্বরূপ একটা আলোচনা শোনাই, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, সহজে বোঝার জন্য সর্বস্তরের জনগণ বুঝবে। ও মিয়া, পৃথিবীর মধ্যে বিখ্যাত আল্লাহর ওলিদের মধ্যে একজন আল্লাহর ওলি আমির বিন আনাস রহমতুল্লাহ আলাইহি। হয়তো আপনারা কিছু কিছু মানুষের তার নাম শুনছেন, কিছু মানুষে শোনেন নাই। আজকে শোনেন, এখন বলতে পারেন হুজুর আপনাকে কিচ্ছা কাহিনী বলার জন্য আনি নাই। ও মিয়া, এগুলো কিচ্ছা কাহিনী না, এগুলো কিচ্ছা কাহিনী না। যেখানের মধ্যে শিক্ষা রয়েছে, কিচ্ছার মধ্যেও যদি শিক্ষা থাকে, সে কিচ্ছা শোনা যায়। কথা বলেন ঠিক কিনা? যেটা শুনলে আপনার আত্মার উন্নতি হবে, যেটা শুনলে আপনার ইমানের উন্নতি হবে, যেটা শুনলে আপনার আমলের উন্নতি হবে, সেটা শোনা জায়েজ। কথা বলেন ঠিক কিনা? রে আমার ইব্রাহিমপুরের মুসলমান, মুসলমান রে, ও আমার ইব্রাহিমপুরের যুবক, ও আমার ইব্রাহিমপুরের মা বোনেরা, মা গো মা, একটু হৃদয়ের কানটা লাগায় শুনবেন গো মা। আমি আজকে যে আলোচনাটা শোনাইতে চাচ্ছি, ওই আলোচনাটা শুধু পুরুষদের জন্য না, মহিলাদের জন্য শিক্ষা রয়েছে। এই জন্য আমি একটা বিষয় আপনাদেরকে সামনে টেনে আনলাম, একটু ভালো করে কান খুলে শুনবেন। আমির বিন আনাস রহমতুল্লাহ আলাইহি এমন একজন জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন। আল্লাহর ওলিরা কেমন হয়? আল্লাহর ওলিরা মেয়েদেরকে নিয়ে টকশো করে না, আমি সেটাই আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি। একটু ভালো করে শুনেন। আমির বিন আনাস রহমতুল্লাহ আলাইহি কেমন জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন, যিনি বালেগ হওয়ার পর থেকে কোনোদিন কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই। একটু জবান খুলে কি আল্লাহু আকবার বলা যাবে?
রে আমার ইব্রাহিমপুরের মুসলমান, মুসলমান রে, কেমন আল্লাহর ওলি হলে, কেমন আল্লাহ ভক্ত হলে, কেমন ইমানদার হলে তাহাজ্জুদের নামাজ ছুটে না। আর এখানে যদি আমি আপনাদেরকে বলি কার জীবনের ফজরের নামাজ কাজা নাই, আমার মনে হয় অর্ধেক বাদ যাবে। কথা কোন ঠিক কিনা? ওনার জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা নাই বালেগ হওয়ার পর থেকে, তাহলে ফজর ওয়াক্তের নামাজ ছেড়ে দিয়েছে? ও নামাজ ছাড়া কি ওলি হওয়া যায়? সব বুঝবেন, সব বুঝবেন, একটু সামনে আগে বাড়ি, তারপরে আমি আয়াতটা বিস্তারিত ব্যাখ্যা করব আপনাদেরকে সহজে বোঝার জন্য। আমি সরাসরি প্রথমে যদি আপনাদেরকে ব্যাখ্যা বিশ্লেষণ করি তাহলে বুঝবেন না। আসুন একটু আলোচনা করে নেই, সহজ করে নেই। আমির বিন আনাস রহমতুল্লাহ আলাইহি একজন জবরদস্ত আল্লাহর ওলি, যেনার জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা নাই। আমির বিন আনাস রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি, তিনি যখন ইবাদতে মশগুল ছিলেন, হঠাৎ করে নবীর হাদিস পড়তে পড়তে একটা হাদিস পড়লেন। আমার নবীর একটা হাদিস পড়তে পড়তে যখন তিনার চোখে একটা হাদিস পড়লো, হাদিসটা হলো আমার নবীর একটা সুন্নত হলো বিবাহ করা। কি করা? বিবাহ করা কার সুন্নত? জোরে বলেন না, কার সুন্নত? নবীজির সুন্নত হচ্ছে বিবাহ করা। আমির বিন আনাস রহমতুল্লাহ আলাইহি যখন দেখলেন নবীর একটা সুন্নত ছুটে যাচ্ছে, আমির বিন আনাস রহমতুল্লাহ আলাইহি তিনার মনের মধ্যে একটা দাগ কেটে গেল। আমি যদি আল্লাহর হুকুম সবগুলো মানি, আমি যদি আল্লাহকে মানার মতো মানতে চাই, তাহলে আগে নবীকে মানতে হবে, নবীকে ফলো করতে হবে। কারণ আল্লাহ কোরআনে বলেছেন মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমির বিন আনাস রাহমাতুল্লাহ আলাইহি তিনি চিন্তা করলেন, যদি নবীকে ফলো না করি তাহলে তো আল্লাহকে মানা হবে না, আল্লাহকে মানার মতো মানা হবে না। এখন নবীকে ফলো করতে গেলে নবী বিবাহ করেছে, এটা নবীর সুন্নত, এখন আমি সুন্নতটা ছেড়ে দিলে হবে কি করে? আমির বিন আনাস রহমাতুল্লাহ আলাইহি এবার চিন্তা করলেন আমার একটা বিবাহের দরকার। ইনি খোঁজ করতে লাগলেন কোথায় নেককার মহিলা আছে। অমিয়া দ্বন্দ্বলতের দিকে তাকাইবেন না, তাকাইবেন না। যারা বিবাহ করেন নাই, যারা বিবাহ করেছেন, আমি আপনাদের দুজনদের কি বললাম, যারা বিবাহ করছেন, যার ঘরের বউটা ভালো তার ঘরটা জান্নাত। কথা কোন ঠিক কিনা? আর যার ঘরের বউটা ভালো না, হে বেড়া বুঝতেছে এটা কি ঘর। কথা কোন ঠিক কিনা? কত কত পুরুষ আছে ঘরে যাওয়ার আগে ভয় পা। কথা কোন না? আপনাদের এখানে মনে নাই, প্রায় জায়গায় আছে, ঘরে গেলে, ঘরে যাইতে গেলে ভয় পা, কারণ ঘরের ভিতরে বউয়ের সাথে প্রশ্নের জবাব দিতে দিতে বেটার মাথা শেষ। কথা কোন ঠিক কিনা? কত কত বেড়াইতেছে বাহিরে থাকতে মন চায় না, কারণ ঘরের বউটা এত বেশি পরিমাণে ভালোবাসা দেয়, তার বাহিরে মন বসে না, ঘরে ধরে যায়। কথা কোন ঠিক কিনা? রে যুবক, যুবক রে, সম্পদওয়ালা দেখবা না, বিশ্ব সুন্দরী সুন্দরী দেখবা না, দেখতে হবে মেয়েটা আমলওয়ালা কিনা, মেয়েটা দিনদার কিনা। যদি একটা দিনদার মেয়েকে গড়ে তুলতে পারো, যদিও গরিবের মেয়ে, কিন্তু তোমার ঘরটা হয়ে যাবে বেহেশত। কথা বলেন ঠিক কিনা? আমির বিন আনাস রহমত।